সবাইকে সালাম। নতুন বছরে নিয়ে আসলাম নতুন টিউন। এই টিউনটা ভালো করে পড়ে আপনিও বানাতে পারবেন এমন ক্যামেরা যা দিয়ে দেখতে পারবেন বিড়ালের মতোই। বুঝতে পারছেন কোন ক্যামেরার কথা বলছি? হ্যাঁ, নাইট ভিশন ক্যামেরা। আমাদের হাতের কাছেই জিনিসগুলো আছে, কিন্তু জানি না এত সহজে নাইট ভিশন ক্যামেরা বানানো সম্ভব। তাহলে দেরি না করে শুরু করি। যা যা লাগবে: মোবাইল ক্যামেরা অথবা P C web camera, T V remote অথবা এসি রিমোট, অর্থাৎ যেটাতে ইনফ্রারে সোর্স আছে। রিমোটের সামনে যে বাতি থাকে ওটা ইনফ্রা রে বাতি। আমি প্রথমে দেখাবো কিভাবে পিসি ওয়েব ক্যামেরাকে ইনফ্রা রে ক্যামেরা বানাবেন। ছবিতে দেখুন, সব বুঝবেন। আমি প্রথমে পিসি ওয়েব ক্যামেরাটা খুলছি, তারপরের ছবি ভালো করে দেখুন, সব লেখা আছে। আমার হাতে যেটা দেখছেন এটা এই জায়গা থেকে খুলছি। কাজ শেষে এখানে আবার লাগিয়ে দিন। ওয়েব ক্যামের এলইডি এর মাঝে যে লেন্সটা দেখতে পাচ্ছেন ওটা স্ক্রু, যেভাবে ঘুরিয়ে খুলে ওভাবে খুলুন। ছবিতে দেখুন আমার হাতে লেন্স বাক্স লেন্স বাক্স। এখন একটা ব্লেড দিয়ে এর উপরের পাতলা অংশ কেটে ফেলুন। কোনো কোনো ক্যামেরাতে কাটাকাটি নাও লাগতে পারে। দেখবেন চারকোনা এই গ্লাসটা পাবেন, এটা ইনফ্রারেড ফিল্টার। এটা একটু টান দিলেই বের হয়ে আসবে। গ্লাসটা বাদ দিয়ে আবার জায়গা মতো বসিয়ে দিন। কাজ শেষ হয়ে গেলে ইনফ্রারেড ক্যামেরা। তারপরের ছবি আমি ইনফ্রারেড সোর্স হিসেবে মোবাইল ইউজ করেছি, কারণ এটাতে ইনফ্রারেড সোর্স ছিল। ছবিতে যে রিমোট দেখছেন এটা ইউজ করি নাই, কারণ অনেক পুরানো, ব্যাটারি নষ্ট। আপনার টিভি রিমোট ইউজ করতে পারেন। এখন রিমোটের বোতাম চাপলে আপনি সামনের এলইডি দিয়ে কোনো আলো দেখতে পাবেন না। ওটা দিয়েই আলো বের হয়, কিন্তু খালি চোখে আমরা দেখি না। এই বাতি সাধারণত এলইডি না, তাহলে এই বাতি দিয়ে অন্ধকারে কিভাবে দেখো? আপনি আগে যে ক্যামেরাটা বানালেন ওটা পিসিতে কানেক্ট করুন, যেভাবে সাধারণত পিসিতে আমরা ওয়েব ক্যামেরা লাগাই। রুমের লাইট চালানো অবস্থায় ক্যামেরা দিয়ে যা দেখবেন তা পিসির মনিটরে দেখবেন, সাধারণ ওয়েব ক্যামের মতোই। এখন রুমের লাইট অফ করুন আর ক্যামেরার সামনে কোনো বস্তুর দিকে লক্ষ্য করে রিমোট বোতাম চেপে দেখুন, মনিটরে ওই বস্তুই দেখতে পাবেন। আমি যা যা দেখলাম। আপনি যদি পুরো রুমের সবকিছু দেখতে চান তাহলে আটচল্লিশটা এলইডি লাগতে পারে। আমি তো একটা দিয়ে যা দেখলাম তাও খারাপ না।